প্রিয় সহকারী, একটা লোক তো পাইলাম না যে মাঠে কাজ করামু। বৃষ্টি বাদলে দাদা খেতনে সব ভরে গেছে গা, ধান আর রুইতে পারলাম না, কি করা যায় তুমি কস আমারে?
চালু করে আও। কি হইলো আবার? হাতে তো বয়া ফেললা কে?
তুমি জানো না আমার ক্ষুদা লাগলে আমি মারতাম পারি না।
ব্যবসায়ী কি কামটা, কাজ না হইলে তোমার কেমনি খিলামু? আগে দেখি সামনে কাজ পাইনি, আহো।
আর ভালো লাগে না।
কি গো তোমরা কমে যাও, কাজ কাম করবানি?
হ্যাঁ মাদ্দার সাহেব, এই তো আমরা কাজের লাগি বেরিয়েছি। তবে মাদ্দার সাহেব কি কাজ?
আমার কতটুকু জমিন আছে ধান রুইতে হইব, তোমরা তো লোক দুইজন, আমার তো লাগবে তিনজন।
ওইটা কোনো সমস্যা নাই মাদ্দার সাহেব, আমরা ধান রুইতে পারবো। এখন তো আমরা আছি দুইজন, তো লোক লাগবে তিনজন, আমাকে আরেকজন আছে।
এখন ফাঁসে এইটা কেডা?
আর এই গেছে আমাকে বাড়ি এলি।
এ মহিলা মানুষ, এর হলে তুমি কাম করতে পারবা?
ওইটা কোনো সমস্যা নাই মাদ্রাসা সাহেব। দেওয়াছে দেওয়াছে হমন দিজি, যারা না হ্যারি পছন্দ হয়ে যায়। চোখের ইশারা কথা। আরে মাদ্রাসা সাহেব আমনে রে কই, আপনি চোখ নজরে তো খারাপ কা, অন্যর দিকে তাকান কা? হ্যাঁ, আগে নিজের চরিত্র ঠিক করেন। কই দে মাদ্রাসা সাহেব,
এখন তোমরা কি কাম করবা?
কাম করবার লেগেই তো আইছি, কাম করলে করবো না, তবে হ্যাঁ একটা শর্ত আছে। ডেলি কাম করাবেন নাকি কন্ট্রাক্টে কাম করাবেন বুঝা দেখেন।
ডেলি কত করে নিবা আর কন্টাকে কত করে নিবা?
মাদ্দার সাহেব ডেলি দিবেন 600 টাকা করে, আর যদি কন্ট্রাক্টে কাম দেন তাহলে হচ্ছে কি আপনার 3000 টাকা দিবেন আমার তিনজনের।
ডেলি 50 টাকা করে দিলে এবার দুই লাঙ্গের ফ্যাট বেড়ে খাওয়ান দিতে।
চুপ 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 চুপ। মাদ্দার সাহেব এর কথা মোর কথা শিল্প খেলা বাইরে বাইরে গেছে, ওর কথা কিছু মনে করবেন না। দুই বেলা আমাকে এক বেলা খাওয়ান দিবেন আর আমাকে ডেলি 600 টাকা করে দিবেন।
ও ময়ের থেকে স্লিপ কেটে কথা বাইরে বাইরে গেছে না, তোমার ডেলি কামরাই নিমু, ঠিক আছে 500 টাকা করে দিমু।
তোমারও না কইছে দিছেন না কোনো জায়গায় কথা কইব না, খালি খাই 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 খাই। না মাদ্রাসা সাহেব যদি নেন 600 টাকা,
না বাপু, আমি 600 টাকা দিতে পারুম না, 520 টাকা দিমু, যদি যাও তাহলে লও, আর একবেলা খাওয়ান দিমু।
না 600 টাকা দিলে দেন তাহলে আমরা যাবো। 520 টাকা কোনো কাম নেই। আর হ্যাঁ যদি ডেলি নেন কাম কিন্তু কেমন হইব বুঝে শুনে চান, যদি কন্ট্রাক্টে নেন আবার কাম কেমন ভালো হইব বুঝে শুনে দেখেন কয়টা দিবেন।
না বাপু, কথা আমারটাই রাখতে হইব, তোমাকে 599 টাকা দিমু আর একবেলা খাওয়ান দিমু, কথা এইটাই।
কি কিপটের কিপটেরে হালায়।
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে কামের গুড়া যায় হেমন আবার কাম করে দিব। এই চলো।
ওই দেখেন, ওইটা আমাদের জমিন। এই জমিনে একজন কাজ করতেছে আর সাথে আপনারা দুজনে কাজ করবেন।
মাদ্র সাহেব, আপনারা আবারও কই, আমার কাম কিন্তু ডেলিতে দিছেন, কন্ট্রাক্টে দেন না। কাম যদি খারাপ হয় আবার আমাদেরও কিন্তু বকবেন না। আমি বুঝে কইতেছি বারে বারে, কাম কিন্তু ডেলিতে দিছেন।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি। আর কতটুকু কাম খারাপ হইব, আপনারা করেন কাজ, আমি আপনাদের জন্য চা পানির ব্যবস্থা করতেছি।
বুঝছেন কিন্তু মাদ্র সাহেব, আপনি তো স্বভাব ভালো না। ঠিক আছে, আপনি যান, আমরা কাম শুরু করতেছি। এই হনো, আস্তে আস্তে কাজ করবা, পরের দিন আর কাজ হইবে না যদি এত চালু চালু করে। আর ডেলি কাম দিছে, কন্ট্রাক্টে দেয় না আমাদের কাম, বুঝো না? আস্তে আস্তে রো।
দেওয়াছে তিনটা মানুষ 2 ঘন্টা হয়ে গেছে, কেন আত করা জ্বালায় রইতে পারে না। কি জ্বালা রয়ে এনে? ওই কামলার বাচ্চা কামলা, তোরা কি কাম করছিলি? তোর কি টিয়ার কি মুখ ছেড়ে দেমু?
যাও আমার কামলার বাচ্চা কয়, এই মি এই মাবদার সাহেব, এই আপনি আমার কামলার বাচ্চা কামলা করলেন কে রে? হ্যাঁ,
এ জইল্লা উঠছে কামলার বাচ্চা কামলা কনে। তোমরা তিনজন মানুষ এটি কি রইছো? এক করা জমি তো রইতে পারো না এখনো।
কে আপনার কই নেই আমাদের কন্ট্রাক্টে দেন, আপনি ডেলি দিচ্ছেন কে রে?
হেল লিগে তোমরা কি আস্তে আস্তে জ্বালা রইবা?
হ্যাঁ, আপনি যেটা ভাবছেন হেরেই, নয়তো দেন আমাদেরকে কন্ট্রাক্টে দেন জ্বালা।
দেখছো দেখছো কামলার কথা কি? দেখো বাপু, তোমরা আমার কাম করার লাগবো না, আর তোমাকে আমি কন্টাও কাম দিব না।
দেখ মাবদার সাহেব, আরেকবার যদি কামলা বাচ্চা কামলা কর, তোর এই জ্বালা দেয় পিঠা মাথা তার মরে চিরা ফেলাম। তোর কাম করলাম না আমি, তাতে কি হচ্ছে? আমার ফ্যাট কি চলবো না? এই নে তোর জ্বালা।
কেউ আবার দেখলো নি রে, মান সম্মান সব গেল কামলার কাছে। হ যা যা যা, তোর মতন কামলা আমার লাগবো না, আমি নিজেই রুমু।